চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ সদস্যের বিরুদ্ধে অভিযোগ গঠনের ওপর শুনানির দিন ২৯শে জুন ঠিক করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৪ জনের পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ দিয়েছেন আদালত। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চানখারপুলে ৬ জনকে হত্যার মামলায় ট্রাইব্যুনালে প্রসিকিউশনে দাখিল করা আনুষ্ঠানিক অভিযোগে সাবেক ডিএমপি হাবিবুর রহমান ছাড়াও আসামি করা হয়েছে ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক এডিসি শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম ও এসি মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার সাবেক পুলিশ পরিদর্শক আরশাদ হোসেন, কনস্টেবল সুজন, ইমাজ হোসেন ও নাসিরুল ইসলাম। মামলায় গ্রেপ্তার ৪ আসামি, পলাতক ৪ জন। অভিযোগ আমলে নেওয়ার পর পলাতকদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পলাতকরা হাজির না হয় এ বিষয়ে প্রয়োজনীয় আদেশ দিতে প্রসিকিউশন আবেদন জানালে আদেশ দেন ট্রাইব্যুনাল।
পরবর্তী আদেশ দান অর্থাৎ হচ্ছে যে সমস্ত আসামি পলাতক ছিলেন তাদের বিরুদ্ধে কগনিজেন্স নেওয়া হয়েছিল, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় নাই মর্মে রিপোর্ট আসার পর পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পত্রিকা বিজ্ঞপ্তি ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। পরবর্তী তারিখ 29শে জুন চার্জ হিয়ারিংয়ের জন্য নির্ধারণ করা হয়েছে। আগামী রবিবার 8 জন আসামি, 4 জন পলাতক, 4 জন হাজির আছেন, তাদের লয়ার হচ্ছে।
অভিযোগ গঠনের পর আইনি পদক্ষেপ কি হবে সে সম্পর্কে জানায় প্রসিকিউশন।
আইনটা হচ্ছে চার্জ হিয়ারিং হওয়ার পর, চার্জ হিয়ারিং অর্ডার হওয়ার পর ডিফেন্সকে প্রস্তুতির জন্য 21 দিন সময় দেওয়া হয়। এই আইনের ব্যত্যয় হবে না। 21 দিন আছে এবং 21 দিনই পাবেন। চার্জ হিয়ারিং তো হয় না, ওই মিনিমাম ওটা দিতেই হবে। আর চার্জ হিয়ারিং এই কগনিজেন্স হওয়ার পরে চার্জ হিয়ারিংয়ের পর্যন্ত এইখানে রিজনেবল টাইম।
এর আগে ২১শে এপ্রিল মামলার তদন্ত প্রতিবেদন চিফ প্রসিকিউশনের কাছে জমা দেয় তদন্ত সংস্থা। Mazharul Haque Manna, Channel I, Dhaka.